আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ সূরাতুল কাহাফে, যে সূরা আমাদের প্রতি শুক্রবার তিলাওয়াত করার কথা, চারটি ঘটনার কথা উল্লেখ করেছেন এবং তৃতীয় ঘটনা মুসা আলাইহিস সালামকে নিয়ে। এই ঘটনার কথা কোরআনের আর কোথাও উল্লেখ করা হয়নি। এটি তার জীবনের খুবই ব্যতিক্রমী একটি ঘটনা। ভ্রমণটা ছিল একান্ত ব্যক্তিগত। কোরআনে মুসা আলাইহিস সালামের কথা পড়তে গেলে দেখা যায় তিনি হয়তো সরাসরি আল্লাহর সাথে কথা বলছেন, অথবা ইসরায়েলিদের সাথে আচরণ করছেন, বা তিনি ফেরাউনকে চ্যালেঞ্জ জানাচ্ছেন। তার ভূমিকাটি ছিল জনসাধারণের সাথে সম্পর্কিত। কিন্তু এই ঘটনাটি আমরা মুসা আলাইহিস সালাম সম্পর্কে যা যা জেনেছি তার থেকে একেবারে ব্যতিক্রম। বস্তুত এই ঘটনা নিয়ে রহস্যের কোনো শেষ নেই। আমরা এমনকি জানি না এটি তার জীবনের কোন পর্যায়ে সংঘটিত হয়েছে। দৃশ্যত মনে হয় ঘটনাটি পানি অতিক্রম করার পরে ঘটে, কিন্তু ঐতিহাসিকভাবে ঠিক কখন কোন জায়গায় আমরা তার কিছুই জানি না। আর আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন আমাদেরকে না বলার। এই খুতবার জন্য আমি কিছু কথা আজকে বলতে চাই। আল্লাহ কর্তৃক বর্ণিত এই গভীর তাৎপর্যপূর্ণ ঘটনা থেকে শুধু একটি বিষয় তুলে ধরব, আর তা হলো আল্লাহ আজ্জা জাল্লাহ মুসা আলাইহিস সালামের বর্ণনা দিতে গিয়ে বলেন, প্রথমত তিনি হলেন কুরআনের সর্বাধিক আলোচিত নবী। মুসা আলাইহিস সালামের নাম সবচেয়ে বেশি সংখ্যকবার উল্লেখ করা হয়েছে, আর অবশ্যই তাকেও কিতাব দেওয়া হয়েছে। তারপর সেই কিতাবটি এমন বইয়ে পরিণত হয়, অর্থাৎ আল্লাহ তাকে তাওরাত প্রদান করেন। তারপরে আসা সকল প্রজন্মের জন্য একজন করে নবী ছিল। এই নবীরা তাদের প্রজন্মকে আবারও তাওরাত শিক্ষা দিয়েছেন, আবারও শিক্ষা দিয়েছেন, আবারও শিক্ষা দিয়েছেন, আবারও শিক্ষা দিয়েছেন। তাহলে অধিক সংখ্যক নবী ছাত্র ছিল তাকে যে বই প্রদান করা হয়েছে সে বইয়ের, অন্য যে কোনো নবীর চেয়ে। আর অবশ্যই আল্লাহ আজ্জা মুসা আলাইহিস সালামের জাতির মানুষদের বা ইহুদি সম্প্রদায়কে আহবার হিসেবে অভিহিত করেছেন, জ্ঞানীর মানুষ হিসেবে। এছাড়াও বনি ইসরায়েলদের ওলামাদের জন্য কোরআন স্কলার শব্দটি ব্যবহার করেছে। অর্থাৎ এই মানুষগুলোর সুগভীর জ্ঞান ছিল, আল্লাহর কাছ থেকে তারা এটা পেয়েছে, আল্লাহ তাদের এটা দিয়েছেন। এমনকি তাওরাতের মধ্যে পরিবর্তন আনার পরেও কিছু জ্ঞান তাদের মাঝে বর্তমান আছে। সুতরাং আল্লাহ কোরআনে মুসা আলাইহিস সালামের জ্ঞান এবং উচ্চতর মর্যাদার কথা বারবার তুলে ধরেছেন। কিন্তু আজকের আলোচ্য ঘটনায় তিনি শিক্ষক নন, তিনি একজন ছাত্র। মুসা আলাইহিস সালাম যিনি অন্য সকল ক্ষেত্রে ছিলেন একজন শিক্ষক, এখন তিনি একজন ছাত্র। আর এটা তার জীবনের শুরুর দিকের ঘটনা নয়। লেখাপড়ার কথা যখন চিন্তা করেন, আপনি জীবনে প্রথম দিকে জ্ঞান অর্জন করেন, ছাত্র থাকেন, এভাবে নির্দিষ্ট কিছু যোগ্যতা অর্জন করার পর আপনি শিক্ষক হন। শিক্ষক হওয়ার এটাই স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু আমরা এখন যা নিয়ে কথা বলতে যাচ্ছি, এই ঘটনা মুসা আলাইহিস সালামের জীবনের অনেক পরের দিকের ঘটনা। তিনি ইতিমধ্যে ইসরায়েলিদের শিক্ষক হিসেবে বহুদিন অতিক্রম করেছেন। তিনি ইতিমধ্যে তাওরাত গ্রহণ করেছেন। তিনি আল্লাহ আজ্জা জাল্লাহর পক্ষ থেকে তাদের শিক্ষা দিয়ে আসছেন। আমরা যদি বর্ণনাটি সহি হিসাবে ধরে নেই, তখনকার দুনিয়াতে মুসা আলাইহিস সালামের চেয়ে বেশি জ্ঞানী আর কার অস্তিত্ব ছিল না। তিনি তার চেয়ে জ্ঞানী কারো কথা জানতেন না। তবুও আল্লাহ তাকে বললেন, এমন একজন আছে যে তোমার চেয়ে বেশি জানে, তোমাকে তার কাছে যেতে হবে এবং শিখতে হবে।
এখন খুবই ইন্টারেস্টিং এই ঘটনা। এমন একজন সম্পর্কে আমরা কোরআন থেকে যা জানি, এই নবীকে অন্য সবার চেয়ে বেশি জ্ঞান প্রদান করা হয়েছে। তারপরেও আল্লাহ তাকে বলছেন তোমাকে অন্য একজনের কাছ থেকে শিখতে হবে। আমরা জানি যে কোনো ব্যক্তি যত বেশি শিখে, যত বেশি যোগ্যতা অর্জন করে, যত বেশি সার্টিফিকেট অর্জন করে, সমাজে তার মর্যাদা তত বেশি বৃদ্ধি পায়। আমি এমনকি ধর্মীয় জ্ঞান নিয়ে এখানে কথা বলছি না। কেউ পিএইচডি অর্জন করলে এটাও এক ধরনের মর্যাদা, কেউ যদি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হয় এটাও বিশেষ মর্যাদা। আর এজন্যই কেউ পাশ করলে আমরা উৎসবের আয়োজন করি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাস্টার্স বা পিএইচডি যেটাই অর্জন করেন। ইসলামী শিক্ষায় যদি কেউ ইজাজা অর্জন করেন বা কোরআন হিফজ করেন, যখনই কেউ শিক্ষাক্ষেত্রে কোনো যোগ্যতা অর্জন করে তার মর্যাদা বেড়ে যায়, সমাজে সে আরও বেশি স্বীকৃতি লাভ করে, মানুষ তার কথা শুনে। তথাপি এই মানুষটি যাকে আল্লাহ মুসা আলাইহিসসালামের চেয়েও বেশি জ্ঞানী হিসেবে বর্ণনা করেছেন, মুসা আলাইহিসসালাম বরং বহু দূরের পথ পাড়ি দিয়ে ওনার কাছে আসেন জ্ঞান আহরণ করার জন্য, অথচ কেউ তার সম্পর্কে জানে না, কেউ তাকে চিনত না। প্রকৃতপক্ষে সবচেয়ে মজার ব্যাপারগুলোর মাঝে একটি হলো, এমনকি আমরা তার নামও জানি না। কোরআনে আল্লাহ তার নাম উল্লেখ করেননি। হ্যাঁ, হাদিসে তার নাম এসেছে খিজির বা খাদির, তার নামের কয়েকটি বানান উল্লেখ করা হয়েছে, কিন্তু আল্লাহ তার নিখুঁত বাণীতে মুসা আলাইহিসসালামের এই শিক্ষকের নাম আমাদেরকে না বলার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি আমাদেরকে তার নাম বলেননি। তাহলে আল্লাহ কিভাবে তার বর্ণনা দিলেন? আজ আমি এখান থেকে মূল আলোচনা শুরু করতে চাই। তিনি বললেন, ফাওয়াজাদ আবদাম মিন ইবাদিনা, অর্থাৎ মুসা আলাইহিসসালাম ও তার তরুণ সঙ্গী একসঙ্গে ভ্রমণ করল। পরিশেষে তারা পেল, এ কথাটি মনোযোগ দিয়ে শুনুন, আমার বান্দাদের মধ্য থেকে এক বান্দাকে। সহজে বললে এর অনুবাদ হবে জাস্ট আমার এক বান্দার দেখা পেল। আমার এক বান্দা বললে তো আমরা সবাই এর অন্তর্ভুক্ত। এটা তো বিশেষ কোনো মর্যাদাপূর্ণ বর্ণনা নয়। আমরা এখানে গভীর একটা বিষয় শিখছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কোনো ব্যক্তি যত বেশি জ্ঞান অর্জন করবে তত বেশি একজন সাধারণ বান্দা হিসেবে পরিচিতি পাবে। এই জ্ঞানের কারণে তারা অন্যদের থেকে স্পেশাল হয়ে যান না, বরং এই জ্ঞানের ফলে সেই বান্দা বুঝতে পারে ইন্নানি মিনাল মুসলিমিন, আমি শুধু সব মুসলমানদের মধ্যেই একজন মুসলমান, আমি অন্য কারো চেয়ে উচ্চতর কেউ নই। দেখুন, অন্য সকল জ্ঞানের ক্ষেত্রে কেউ কিছুটা জ্ঞান অর্জন করলে নিজের মাঝে কেমন যেন আত্মম্ভরিতা তৈরি হয়। কোনো কনভেনশনে যোগ দিলে যদি তার পিএইচডি থাকে তখন শুধু আব্দুল করিম লিখবে না, লিখবে ডক্টর আব্দুল করিম কমা পিএইচডি। আচ্ছা, এক কাজ করি, পিএইচডি একটু মোটা অক্ষরে লিখি। অথবা কারো কাছে নিজের পরিচয় দিতে গিয়ে বলবে, হেই, আমার নাম সালমান। না না না, আমার নাম ডক্টর সালমান। অথবা আপনার ইমেইল আইডি বা অন্য কোনো আইডিতে নিজের নাম শুধু জাইনাব লিখবেন না, লিখেন জাইনাব এমবিএ। আপনাকে নিজের অর্জিত যোগ্যতাগুলো যোগ করে দিতে হবে, কারণ এর মাধ্যমে বোঝানো হয় আমার যোগ্যতা আছে। অনেকে এভাবে নিজেকে জাহির করতে দারুণ ভালোবাসে। একটা মজার ঘটনা মনে পড়েছে, অনেক দিন আগের কথা। তখন আমি কলেজে পড়তাম। সে সময় আমরা বন্ধুরা মিলে এমএসএ কনভেনশনে যোগ দিতাম। আমার এক বন্ধু তখন মজা করে বুকের উপর একটা নেম প্লেট ঝুলিয়ে দিত, ডক্টর ফারেস মাহমুদ পিএইচডি, গুণ দশ।
<laughs> Label. <laughs>
বিষয়টা হলো, সার্টিফিকেট আপনাকে এক ধরনের সামাজিক স্ট্যাটাস দান করে, আর আল্লাহর কাছে আমাদের স্ট্যাটাস কি? আপনার যদি সত্যিকারের জ্ঞান থাকে, আমার যদি সত্যিকারের জ্ঞান থাকে, তাহলে আমরা বুঝতে পারবো আল্লাহর নিকট আমাদের সর্বোচ্চ স্ট্যাটাস হলো আমি আল্লাহর একজন দাস মাত্র। দাস শব্দটা আমি ইচ্ছে করে ব্যবহার করছি, আমি চাকর ব্যবহার করিনি, আমি বলেছি দাস, কারণ শব্দটা কেমন যেন অপমানকর। একেবারে আক্ষরিক অর্থেই আরবিতে, আমাকে তো কোরআনের আরবির যত কাছাকাছি সম্ভব অনুবাদ করতে হবে। আমি রাজনৈতিকভাবে শুদ্ধ হওয়ার চেষ্টা করছি না, আমি ভাষাগত দিক থেকে সঠিক হওয়ার চেষ্টা করছি। বোঝার চেষ্টা করুন কেন এই পরিভাষাটি ব্যবহার করা হয়েছে। কারণ আল্লাহ ছাড়া অন্য যে কারো নিকট দাসত্ব স্বীকার করা অপমানজনক, কিন্তু আল্লাহর দাস হওয়া সম্মানের ব্যাপার। এর মাধ্যমে মূলত আমাদের মুক্তি ঘটে। আপনার পক্ষে এমন কোনো টাইটেলের কথা, এমন কোনো উপাধির কথা চিন্তা করা সম্ভব নয় যা দাসের চেয়ে নিচু হতে পারে। দাস, পৃথিবীতে মানুষ যত ধরনের চাকরি করে, চাকরিতে যত ধরনের পদ আছে, কেউ যদি দাসত্বের পদ গ্রহণ করে, এর চেয়ে বিনয়ী, এর চেয়ে নিচু আর কোনো পদ হতে পারে না। আর এই ঘটনায় আমরা দেখতে পাচ্ছি এমন একজনকে যার রয়েছে সর্বোচ্চ জ্ঞান, তথাপি সব মিলিয়ে তিনি শুধুই একজন আবদান, একজন দাস। অধিকন্তু এটা আল আব্দ ব্যবহার করা হয়নি, এটা এমনকি মুআররফ বিল নামও নয়, এখানে এমনকি সুনির্দিষ্ট করে দাসটিও বলা হয়নি। এমন বলা হয়নি যে ইনি সেই লোক যার কাছ থেকে তুমি শিখবে, না, যে কোনো একজন দাস। কারণ এখান থেকে আমরা জানতে পারি সত্যিকার অর্থে ইসলাম শিখার অর্থ কি। কেউ যখন সত্যিকার অর্থে আল্লাহর জ্ঞান আহরণ করে, তখন আসলে সে ব্যক্তি আরও বেশি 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 সাধারণ মানুষদের অন্তর্ভুক্ত, তাদের উপরে নয়, সে অন্য সবার উপরে নয়, সে আরও বেশি বিনম্র, যত ডিগ্রি তার থাকুক না কেন। জানো আমি কোন ভার্সিটি থেকে পাশ করেছি? জানো আমার কতগুলো ডিগ্রি আছে? তোমার কি এই বিষয়ে ইজাজা আছে? তুমি কি অমুক শায়েখের কাছ থেকে শিখেছ? এর কোনো কিছুই এখন আর গুরুত্ব বহন করে না, এগুলো এখন অনুপস্থিত।